সৌদি আরব আর পাকিস্তানের মধ্যে কিন্তু বিশাল একটা প্রতিরক্ষা চুক্তি হয়ে গেছে, আর এই একটা চুক্তি পুরো মধ্যপ্রাচ্যের ক্ষমতার খেলাটাকেই হয়তো বদলে দিতে পারে। চলুন একটু ভিতরে গিয়ে দেখি ঠিক কি আছে এই চুক্তিতে, কেন হঠাৎ করে এটা করা হলো, আর এর আসল প্রভাবটা ঠিক কোথায় গিয়ে পড়বে। দেখুন, চুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইনটা হলো এটাই, এক দেশের উপর বহিরাগত আক্রমণকে উভয় দেশের উপর আক্রমণ হিসেবে গণ্য করা হবে। মানে বিষয়টা একদম পরিষ্কার, এটা কোনো সাধারণ সহযোগিতার চুক্তি নয়, এটা একটা পাকা সামরিক জোট। সোজা কথায়, সৌদির উপর হামলা মানে পাকিস্তানের উপর হামলা, আর পাকিস্তানের উপর হামলা মানে সৌদির উপর হামলা। ব্যাপারটা ঠিক এতটাই সিরিয়াস। তো এই যে নতুন কৌশলগত চুক্তির কথা আমরা বলছি, এটা আসলে কি? চলুন আগের ভেতরের গঠনটা একটু বুঝে নেওয়া যাক। এটাকে বলা হচ্ছে স্ট্র্যাটেজিক মিউচুয়াল ডিফেন্স এগ্রিমেন্ট, মানে দেশ দুটো এখন একে অপরের নিরাপত্তার গ্যারান্টি দিচ্ছে। এটা কিন্তু কোনো ছোটখাটো সামরিক মহড়া বা ট্রেনিংয়ের ব্যাপার না, তার চেয়ে অনেক বড় কিছু। এটা একটা বাধ্যতামূলক নিরাপত্তা জোটের মতো, যেখানে একজন আরেকজনকে রক্ষা করতে বাধ্য থাকবে। কিন্তু প্রশ্ন হল, হঠাৎ করে এমন একটা শক্তিশালী চুক্তির দরকার পড়ল কেন? এমন কি ঘটল যে এই দুটো দেশ এতটা কাছাকাছি চলে এলো? এর পেছনের আসল কারণগুলো কি, সেটাই এখন দেখার বিষয়।
এর পেছনে আসলে তিনটা বড় কারণ আছে। প্রথমত, মধ্যপ্রাচ্যে ইসরায়েল, কাতার আর ইয়েমেন নিয়ে যে একটা অস্থিরতা চলছে, তার জন্য সৌদি আরব নতুন বন্ধু খুঁজছে। দ্বিতীয়ত, সৌদি আরব আর নিরাপত্তার জন্য শুধু আমেরিকার উপর ভরসা করে থাকতে চাইছে না। আর তৃতীয় কারণটা খুব স্বাভাবিক, পাকিস্তানের সাথে তাদের যে ঐতিহাসিক, অর্থনৈতিক আর ধর্মীয় একটা গভীর সম্পর্ক আছে, সেটা এই জোটকে আরও সহজ করে তুলেছে।
আর এটাই কিন্তু সবচেয়ে বড় পয়েন্ট, সৌদি আরবের এই কৌশলগত পরিবর্তন। ভাবুন একবার, কয়েক দশক ধরে যারা আমেরিকার নিরাপত্তা ছায়ায় ছিল, তারা এখন নিজেদের একটা বলয় তৈরি করতে চাইছে। আর সেই নতুন খেলার প্রধান সঙ্গী হিসেবে তারা বেছে নিয়েছে পাকিস্তানকে। এটা সৌদি আরবের ফরেন পলিসিতে একটা অনন্য বড় বদল।
বেশ, কারণগুলো তো বোঝা গেল, কিন্তু এই চুক্তির ফলে বাস্তবে কি কি পরিবর্তন আসবে, মানে এর তাৎক্ষণিক প্রভাবটা কি হবে, চলুন এবার সেটাই দেখা যাক।
দেখুন, প্রথম আর সবচেয়ে সরাসরি প্রভাবটা হল সৌদি আরবের নিরাপত্তা ব্যবস্থায় পাকিস্তানের ভূমিকা এখন অনেক অনেক গুণ বেড়ে যাবে। এর ফলে মধ্যপ্রাচ্যের ক্ষমতার যে ব্যালেন্স, সেখানে একটা নতুন অধ্যায় শুরু হতে পারে। আর এর আঁচ কিন্তু ভারত বা ইরানের মতো দেশগুলোর উপরও পড়বে। তাদের এখন নতুন করে ভাবতে হবে সবকিছু।
এই চুক্তির গভীরতা যে ঠিক কতটা, তা একটা সম্ভাবনাতেই পরিষ্কার হয়ে যায়। পাকিস্তানি সেনারা হয়তো সরাসরি মক্কার মদিনার নিরাপত্তার দায়িত্বে চলে আসতে পারে। এটা কিন্তু শুধু একটা সামরিক ব্যাপার না, এর একটা বিশাল প্রতীকী আর ধর্মীয় গুরুত্ব আছে, যা এই দুই দেশের সম্পর্ককে অন্য এক উচ্চতায় নিয়ে যেতে পারে।
আচ্ছা, তাৎক্ষণিক প্রভাবগুলো তো বেশ স্পষ্ট, কিন্তু লম্বা দৌড়ে এর ফল কি হতে পারে? কিছু বড় প্রশ্ন কিন্তু এখনও ঝুলছে, যার পর এই জোটের ভবিষ্যৎ নির্ভর করছে। চলুন আলোচনার শেষে সেই প্রশ্নগুলোই একবার দেখে নিই। সবচেয়ে বড় প্রশ্নটা হলো, অন্য দেশগুলো এটাকে কিভাবে দেখবে? বিশেষ করে আমেরিকা, যারা এতদিন সৌদির প্রধান নিরাপত্তা সহযোগী ছিল, তাদের প্রতিক্রিয়া কি হবে? আর ওদিকে পাকিস্তানের প্রতিবেশী আর প্রতিযোগী ভারতেরই বা কী অবস্থান হবে এই নতুন সমীকরণে? এটা কিন্তু দেখার মতো একটা ব্যাপার হবে।
তবে সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ আর ভাবনার প্রশ্নটা হল এর পরিসর নিয়ে। এই জোট কি শুধু সাধারণ সামরিক সহায়তার মধ্যেই থেমে থাকবে, নাকি এটা পারমাণবিক প্রতিরক্ষা পর্যন্ত গড়াতে পারে? কে জানে, হয়তো এই একটা প্রশ্নের উত্তরের মধ্যেই লুকিয়ে আছে মধ্যপ্রাচ্যের আগামী দিনের ভবিষ্যৎ।